নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে Jio Hotstar Auto Pay subscription cancel করবেন সেটি আজকে আপনার সামনে বিস্তারিত বলতে চলেছি। বন্ধুরা, আপনারা যদি Jio Hotstar Auto Pay subscription cancel না করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে অটোমেটিকলি টাকা কেটে নেওয়া হবে। বন্ধুরা, ধরুন আপনি Jio Hotstar একটি 149 টাকার 3 মাসের সাবস্ক্রিপশান প্যাকেজ মেরেছেন। সেই সাবস্ক্রিপশান প্যাকেজটি আপনাদের 3 মাস শেষ হয়ে গেলে অটোমেটিকলি আপনাদের অ্যাকাউন্ট থেকে সেই টাকাটি কেটে নেওয়া হবে। তাই আপনারা Jio Hotstar Auto Pay subscription cancel করতে চান, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত জানেন না যে কোথা থেকে কিভাবে Jio Hotstar Auto Pay subscription cancel করতে হয়, আর তাদের জন্যই আজকের ভিডিওটি। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, Jio Hotstar Auto Pay cancel করার জন্য আপনার সর্বপ্রথম Jio Hotstar অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে কোণে মাই স্পেস অর্থাৎ আপনাদের প্রোফাইলটি দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার 3 মাসের একটি প্ল্যান মারা আছে, তো আমি এটি ক্যান্সেল করতে চাই। ক্যান্সেল করার জন্য বন্ধুরা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার যে প্ল্যানটি মারা আছে সেই প্ল্যানটির পেমেন্ট অটোমেটিকলি কাটবে 20শে মে 2025-এ। তো আমি যেহেতু অটো পেমেন্ট ক্যান্সেল করব, ক্যান্সেল করার জন্য বন্ধুরা আপনারা এখানে পাশেই ক্যান্সেল বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে I still want to cancel বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো এখানে বলা হয়েছে যে 20শে মে 2025-এ আমার প্ল্যানটি শেষ হবে। 20শে মের পর আমার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা কাটা যাবে না, আর এর জন্য আগের টাকাটি আমি আর ফেরত পাবো না। তো আপনার নিচে ক্যান্সেল অটো রিনিউয়াল বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের অটোপে সাবস্ক্রিপশান এখান থেকে ক্যান্সেল হয়ে যাবে। আর এখান থেকে ক্যান্সেল হলেই কিন্তু আপনাদের Jio Hotstar auto pay payment cancel হবে না। এর জন্য আপনাদের ব্যাংক থেকে ক্যান্সেল করতে হবে, অর্থাৎ আপনি যদি গুগল পে ফোনপে থেকে সাবস্ক্রিপশান করে থাকেন তো আপনাদের সেখানে গিয়ে ক্যান্সেল করতে হবে, তাহলে আপনাদের Jio Hotstar auto pay cancel হয়ে যাবে। তো আমি যেহেতু এখানে গুগল পের মাধ্যমে সাবস্ক্রিপশান করেছিলাম, তো আমি গুগল পেতে চলে যাচ্ছি। তো আপনার যে ইউপিআই অ্যাপস থেকে সাবস্ক্রিপশান করেছিলেন সেই অ্যাপসটিতে চলে যাবেন। গুগল পেতে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে কোণে আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে অটোপে বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন আপনাদের গুগল পেতে যত অটোপে প্ল্যান রয়েছে সেই প্ল্যানগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে জিও হটস্টারে 149 টাকার প্ল্যানটি মারা আছে, যেটি আমি 99 টাকায় পেয়েছিলাম। তো আপনারা এইভাবে এখান থেকে জিও হটস্টারের যে প্ল্যানটি আছে সেই প্ল্যানটি বেছে নেবেন। বেছে নেওয়ার পরে ক্যান্সেল করার জন্য বন্ধুরা আপনারা এখানে প্ল্যানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে, অর্থাৎ আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের প্ল্যানটি কবে মেরেছিলেন, কবে আপনাদের প্ল্যানটি শেষ হবে, সব ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। আর তার নিচে বন্ধুরা আপনারা এখানে দুটি অপশান দেখতে পাবেন, পজ অটোপে আর ক্যান্সেল অটোপে। তো আপনারা এখানে ক্যান্সেল অটোপেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ইয়েস ক্যান্সেল অটোপেতে ক্লিক করবেন। আপনারা এখানে আপনাদের গুগল পের ইউপিআই পিনটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই দেখবেন যে আপনাদের জিও হটস্টারের অটো সাবস্ক্রিপশান ক্যান্সেল হয়ে গেছে।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কিভাবে জিও হটস্টারের অটোপে সাবস্ক্রিপশান ক্যান্সেল করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।